তোমাদের সাথে আজকে আমার জীবনের কিছু ঘটনা শেয়ার করি। সত্যি কথা বলতে কি, কখনো সেইভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করি না। মানে যেটুকু আমার ভালো মুহূর্ত, যেই সময় থেকে আমার ভালো মুহূর্ত চলছে সেই সময়টা থেকেই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভীষণ মন খারাপ লাগছে, মানে কী কারণ, কারণ অনেক কিছুই আছে, সবটা তো আর ক্যামেরার সামনে বলা যায় না। তাই ভাবলাম যে কিছু জিনিস শেয়ার করি। কতজন মানুষ ভিডিওটা দেখবে তাও জানি না, যাই হোক যখন যে কজনই দেখুক, মানে জীবনের সব থেকে কষ্টের মুহূর্ত বলতে পারো, সব থেকে লড়াইয়ের মুহূর্ত বলতে পারো, সব কিছুই আজকে সব কিছুর পরে কিন্তু আজকে আমি এই জায়গায়। আমাদের তোমার দাদাভাইয়ের সাথে বিয়ে হয়েছে দু হাজার তেরোর আগস্ট মাসে। আর তোমার দাদাভাইয়ের সাথে আমার সম্পর্কের শুরু মানে দু হাজার তেরোরই ফেব্রুয়ারি থেকে সম্পর্কে শুরু বলতে মানে ফার্স্ট আমাদের বাড়ি থেকেই দেখাশোনা হয়। তারপরে তোমাদের দাদাভাইয়ের আমাকে ভালো লাগে সেই জায়গা থেকে, মানে একটা তোমাদের দাদাভাইয়ের একটা মানে জেদ বলতে পারো, যে ভালো লাগা থেকেই হয়তো বাবা মা, আমার বাবা রাজি না হলেও সে করার কিছু থাকেনি, কিন্তু তবুও তার একটা ভালো লাগে, সেই জায়গা থেকে আমাদের সম্পর্কে শুরু। আর আমার মায়ের ইচ্ছাতেই আমি আজকে বিয়ে করেছি। মা, আমার মায়ের খুব তোমাদের দাদাভাইকে খুব ভালো লেগেছিলো আর আমারও ভালো লেগেছিলো, সেই জায়গা থেকেই যাই হোক আমাদের সম্পর্কে শুরু হয়। তারপরে বিয়ে হয় আগস্টের বারো তারিখে। তারপরে তখন থেকে যেমন প্রথম প্রথম দেখো একটা অল্প বয়সে, আমার তখন একুশ বছর বয়স আর তোমার দাদা ভাইয়ের তখন সাতাশ এরকম চলছে, আমাদের ছ বছরের ডিফারেন্স। মানে এর মধ্যে দিয়েই তোমাদের সমস্ত কিছুটাই শেয়ার করে দিচ্ছি। যে তারপরে যতই হোক অল্প বয়সে আমি অনেক কিছু বুঝতাম না, তোমাদের দাদা ভাইও তখন চাকরি পাওয়া একটা ছেলে, মানে বেকার থেকে একটা চাকরি পাওয়া ছেলে, হাতে কিছু গরিব অবস্থা থেকে যখন চাকরি পায়, হাতে কিছু পয়সা থাকলে তখন ওই বয়সটা ছেলেদেরও একটা কি বন্ধুবান্ধবের প্রতি বেশি আকর্ষণ থাকে, তোমাদের দাদাভাইয়েরও ছিল। তারপর থেকে আস্তে আস্তে যাই হোক চলতে চলতে থাকলো ওইভাবেতেই। আমিও অনেক কিছুই বুঝতাম না, এখন আমি যতটা বুঝি, আমি এখন যতটা শক্ত, তখন কিন্তু সেইভাবে ছিলাম না। তোমাদের দাদাভাই অতটা বুঝতো না। আমার শ্বশুরমশাই তখন সংসার চালাতেন, সমস্ত কিছু করতেন। তোমাদের দাদাভাই তখন সমস্ত কিছুটাই শ্বশুরমশাইয়ের হাতেই যতটা দিত দিত যা করতো সেইভাবেতেই চলতো। আমিও কোনো দিনও এক লিমিটেড একটা টাকা দিয়ে যেত, মানে বলতে পারো বারো থেকে চোদ্দো হাজার টাকা দিয়ে গেল চার মাস পাঁচ মাস। তারপরে আমাদের ছেলে হয়, ছেলে হয় দু হাজার পনেরোর অক্টোবরেতে। তারপরে তখনও মানে সেই ওই রকমই দুজনেই সেই খানিকটা অবুঝের মতনই চলতো, মানে আমি ছেলেকে নিয়ে ব্যস্ত, এদিকে নিজের মতন থাকি। তোমাদের দাদাভাই হ্যাঁ ভালোবাসা ছিল না সেটা নয়, অবশ্যই ছিল, তবু ঘরকে এসে বন্ধুবান্ধবের একটু প্রতি টান বলতে পারো, সেই জিনিসটাও ছিল।
আমার থেকেও সেগুলোও ইম্পর্ট্যান্ট ছিল আর কি। সেভাবেই মোটামুটি চলতে থাকে। তারপর অনেক লড়াই, অনেক ঝগড়া। আর আমার ওই বারো হাজার পনেরো হাজার টাকাতেই কিন্তু আমি চার মাস পাঁচ মাস করে চালাতাম। মানে কী বলবো, কারণ তখন এরপর বাড়ি বাড়ির দোতলা তৈরি হয়। আমার বিয়ের আগে ছিল একতলা, মানে তিনটে রুম আর সামনেটা একটুখানি মাটির ঘর ছিল, আর কোনো কিছু ছিল না। তারপরে আমার দোতলা তৈরি হয়। আমার শ্বশুরমশাই যেহেতু সংসারটা চালাতেন, তিনি হালটা ধরেছিলেন, তার জন্যে তোমাদের দাদাভাই হ্যাঁ যেটা খরচ করতো করতো, তারপরে অবশ্যই ঘরের পেছনে দিত, যে ফালতুও যে বিশাল কিছু খরচ করেছেন সেটাও নয়। আর আমিও মানে একটা বলতে পারো নাইটি কিনতে গেলেও পাঁচবার ভাবতাম, একটা ব্লাউজ কিনতে গেলেও কিন্তু তোমার দাদাভাই বলতো এখন নিতে হবে না, পরে নেবে। এই রকম করে কষ্ট করে চলেছি। তার জন্যে আজকে এত বড় বাড়িটা একটা টাকা লোন না নিয়ে, মানে কম বেশি প্রত্যেকটা ফৌজি ফ্যামিলি, প্রত্যেকটা ফৌজিরই লোন থাকে, মানে সমস্ত সরকারি চাকরিরই বলতে পারো, এক যদি চাকরি পাওয়ার সাথে সাথে ঘর করতে চায় কিন্তু সেখানে লোন থাকে। সেই জায়গা থেকে এতটাই পরিমাণ কষ্ট করেছি, এতটা পরিমাণ কষ্ট করেছি যে একটা টাকা আমি লোন নিতে দিইনি। কারণ আমি সবসময় ভাবি হ্যাঁ যে টাকাটা লোন নেবে তার ইন্টারেস্টটা যেটা যাবে সেই টাকায় আমার একটা রুম হয়ে যাবে, আমার তো মাথার উপর ছাদ আছে, তাহলে আমার বাড়তিটা করতে হবে কেন লোন নিয়ে। এইরকম আমরা কষ্ট করে করেই করব। সেইভাবে কষ্ট করে করেই কিন্তু আজ এত বড় বাড়িটা দাঁড় করেছি। আর এক এখনও পর্যন্ত নিজের বিশাল কিছু বিলাসিতা নেই, শখ সাধ নেই, তার জন্যেই কিন্তু মানে কোনো কিছুতেই কোনো অসুবিধা নেই আর কি। সেই জন্যে তোমার দাদাভাইকে একটা টাকা লোনও নিতে হয়নি। আর এত বড় ঘরটা রং করার কারণ এই রিসেন্ট আমার এখনও এক বছর কমপ্লিট হয় না ঘরটা রং হয়েছে, এক মানে সাড়ে তিন লাখ টাকার উপরে ঘরটায় রং করতে কোনো খরচা হয়েছে। তার সাথে সাথে আমার শরীর খারাপের জন্য সাড়ে তিন লাখ চার লাখ টাকা খরচা করেছে। মানে একটা মানুষ কারোর কাছ থেকে একটা টাকা হাত পেতে না নিয়ে, ধার না নিয়ে কতটা সবাই মিলে স্ট্রাগল করলে, মানে ঘরের একটা রোজগারের উপরে সবাই মিলে স্ট্রাগল করলে, কতটা স্ট্রাগল করলে একটা মানুষ একসাথে মানে সাত আট লাখ টাকা বার করতে পারে। মানে মানুষের শুধু বাইরের দিক থেকে শুধু দেখে যে হ্যাঁ ও চাকরি করছে, ওর টাকা আছে, ও চাকরি করছে মানেই ওর টাকা আছে, কিন্তু টাকাটা হ্যাঁ থাকে, একটা আমাদের ভবিষ্যৎ আছে, আমার একটা ছেলে আছে তার ভবিষ্যৎ আছে। একটা সরকারি চাকরি মানে ফৌজের চাকরি মানে আঠেরো বছর থেকে কুড়ি বছরের বন্ড থাকে, সেখানে কি বলবো <laughs> মানে তারা তো এমনকি তোমাদের দাদাভাইয়ের পেনশন পর্যন্ত এখন নেই, কারণ আর্মিদের জানি না তো বিএসএফ যেহেতু পেনশন পর্যন্ত নেই, সেই জায়গা থেকে সমস্ত ভবিষ্যৎটা কিন্তু এই কুড়িটা বছরের মধ্যে। এরপর যদি করবো বলে সেইটা আলাদা জিনিস, কিন্তু সমস্ত কিছুটাই কুড়িটা বছরের মধ্যে। আর মানুষ বাইরের থেকে শুধু দেখে ও চাকরি করছে আর টাকা আছে, কি বলবো, মানে আজকে এত মন খারাপ করছে আর নানা রকম চিন্তার মধ্যে দিয়ে তোমাদের সাথে আমার ছোট্ট করে ঘটনাগুলো কিন্তু শেয়ার করলাম। অনেকটা স্ট্রাগেল, অনেকটা কষ্টের মধ্য দিয়ে আজকে আমি এই জায়গায় আছি। মানে সমস্ত কিছুটা বুঝতে, তোমাদের দাদাভাইয়েরও বুঝতে অনেক কিছু সময় লেগেছে। অবশ্যই শ্বশুরমশাই অনেকটাই সাপোর্ট করেছেন, উনি পাশে ছিলেন, উনি সংসারের দায়িত্ব ছিলেন। মাঝে মাঝে রাগ হয় কিছু কিছু জিনিস নিয়ে, কিন্তু মাঝে মাঝে ভাবি সত্যি মানে বড় একজনকে খুবই দরকার আছে। আর কি বলবো, বললাম মানে কিছুটাই বললাম আর কি, খুলে বলতে গেলে অনেক কিছুই বলতে ইচ্ছা করে, কিন্তু চলো ভালো থেকো সবাই। তো হ্যাঁ, এইটুকু বলবো, কষ্ট করলে কিন্তু তুমি ফল একদিন পাবেই, তার মানে প্রমাণ আজকেই। কারণ অনেক কষ্ট, অনেক অপেক্ষা, অনেক অনেক অনেক, মানে বলার নয়, এতটা কষ্ট, এতটা অপেক্ষা করেছি, পাঁচ মাস ছ মাসের উপরে অপেক্ষা করেছি ছুটি আসার জন্য। সেই জায়গার থেকে আজ আমি কি বলবো, ভালো, অনেকটাই ভালো আছি।